আর আমার এখানে মনে হয় আমার ভাগ্নি দীপালি গোয়ালাও আছে নাকি? দীপালি, আমি দীপালির নাম নিতে ভুলে গেছি।
এ রাজেশ, রাজেশ দিকে তুই অবাই যা, তুই দীপালি দীপালি গোয়ালার বক্তব্য দেওয়া, জলদি যা, তুই অবাই ফিনিশিং কর।
দীপালি গোয়ালাও আছে, সেও আমাদের মধ্যে আসার জন্য।
দীপালি গোয়ালার দে, দীপালি গোয়ালা রয়েছে,
আজকে যারা দর্শক এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়া কর্মী, ইলেকট্রনিক কর্মী যারা আছেন, অতিথি যারা আছেন, সবাইকে ধন্যবাদ।
আরো রয়েছে না নি? জয় মাতৃ।
এবং আমাদের যে শ্রমিক নেতা রাজু গোয়ালা বলেছেন যে এখানে যদি কাজের সময় মাটি ভরাট করার সময় যে গাড়ির প্রয়োজন হবে, যত টিপি লাগুক উনি দিবেন, এজন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উনি একটি আশ্বাস দিয়েছেন, উনি নির্বাচিত হলে মাঠের জন্য একটি বরাদ্দ দিবেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আর আমরা আমাদের অবস্থান থেকে আসলে এটা একটি আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে একটি চমৎকার লোকেশন। এইভাবে টিলার উপরে চা বাগানের মধ্যে মাঠের কথা দেওয়া যায়, এত সুন্দর লোকেশন চা বাগানে মাঠ আছে কোথাও আমার জানা নাই। মাঠটা যদি